হ্যালো স্টুডেন্ট, তো নিয়ে এসেছি তোমাদের আমি সপ্তম শ্রেণী পরিবেশ। তো দেখো সেকেন্ড ইউনিট টেস্টের আমরা প্রথম স্কুলটা নিয়েছি। আমাদের যে স্কুলটা আছে শৈলেন্দ্র সরকার বিদ্যালয়া গভর্নমেন্ট রেসপন্স। তো দেখো এই স্কুল থেকে আমরা তোমাদের করাবো। তো প্রথম প্রশ্নটা দেখো কি বলছে, একের 1 নম্বর প্রশ্নটা বলছে সূচিচিত্র ক্যামেরার সাহায্যে দেখা যায় ছায়া, প্রতিকৃতি, প্রতিবিম্ব, উপচ্ছায়া। তাহলে আমাদের এখানে জানতে হবে সূচিচিত্র ক্যামেরার সাহায্যে দেখা যাচ্ছে আমাদের প্রতিকৃতি, অ্যান্সারটা আমাদের প্রতিকৃতি হবে। তোমাদের যে পরিবেশ বইটা আছে সেই বইতে চলে যাওয়া, সেখানে তোমরা পেয়ে যাবা। দেখো সূচিচিত্র ক্যামেরায় বস্তুর প্রতিকৃতি গঠিত হয় মাত্র, মোটেই প্রতিবিম্ব নয়, প্রতিবিম্ব গঠিত হবে না, আমাদের প্রতিকৃতি গঠিত হবে। তার জন্য আমাদের অ্যান্সারটা আমরা বি নাম্বার পেয়ে গেলাম। 2 নম্বর প্রশ্নটা দেখো আমাদের বলছে বস্তুকে আলোক উৎসের কাছে নিয়ে গেলে ছায়ার আকার বড় হবে, ছোট হবে, একই থাকবে, কিছুই হবে না। তা দেখো আমাদের অ্যান্সারটা এখানে বস্তুকে আলোক উৎসের কাছে নিয়ে গেলে ছায়ার আকারটা বড় হবে। তোমাদের জানতে হবে কি বড় হবে। দেখো তোমাদের বইতে আমি একটা দেখাই ছবি, যে আমাদের যে ছবিটা দেওয়া আছে দেখো এখানে এই যে হাতের ছবিটা দেখতে পাচ্ছ তুমি, যেহেতু এখানে আলোর যে উৎসের কাছে যদি নিয়ে আসো, যত কাছে নিয়ে আসবা ছায়ার আকারটা বড় হবে, যেখানে ছায়াটা পড়েছে আকারটা বড় হবে। যত আলো উৎস থেকে দূরে নিয়ে যাবা ছায়ার আকারটা ছোটো হবে, এবং আলো উৎসের কাছে নিয়ে আসলে পরে কোনো বস্তু বা হাতকে তার ছায়ার আকারটা বড় হবে। তার জন্য আমরা অ্যান্সারটা বড় পেয়ে গেলাম। দেখো তিনের প্রশ্নটা এখানে বলেছে পরিবেশ বান্ধব শক্তি নয়। দেখো বায়ু শক্তি আমাদের পরিবেশ বান্ধব শক্তি, সৌরশক্তিও পরিবেশ বান্ধব শক্তি, জোয়ার ভাটার শক্তিও পরিবেশ বান্ধব শক্তি। তার পরিবেশ বান্ধব শক্তি নয়, সেটা হবে আমাদের জীবাশ্ম। জীবাশ্ম শক্তিগুলো যেগুলো আমাদের মাটির নিচ থেকে পাওয়া যায়, খনি থেকে, যেরকম পেট্রোল, ডিজেল, কেরোসিন, বিভিন্ন শক্তিগুলো বা এলপিজি গ্যাস তোমরা বলতে পারো, এইসব যে শক্তিগুলো আছে জীবাশ্ম জ্বালানি থেকে পাওয়া যায়, জীবাশ্ম থেকে, সেই জীবাশ্ম শক্তিগুলো আমরা বলবো পরিবেশ বান্ধব শক্তি নয়, এগুলো পরিবেশ দূষিত করে। তাহলে অ্যান্সারটা আমাদের বি নাম্বার হয়ে যাবে জীবাশ্ম। এই দেখো চারের দাগের প্রশ্নটা দেখো আগে বলছি আকাশের রামধনু আসলে সূর্যের সাদা আলোর প্রতিফলন, বিচ্ছুরণ, প্রতিসরণ, প্রতিবিম্বের গঠন প্রাকৃতিক ঘটনা। তো এখানে দেখো আমাদের যে অ্যান্সারটা হবে বিচ্ছুরণ হবে এটা। তো দেখো এখানে আমাদের বইতে যদি আমরা দেখি, তোমাদের বইতে আছে, এই যে দেখো এখানে লেখা আছে, এই যে দেখো যে আকাশের রংধনু, রংধনু বা রামধনু বলতে পারো, এখানে নামটা কীরকম হতে পারে, রংধনু হতে পারে, রামধনু হতে পারে, ঠিক আছে। রামের ধনুকের মতন দেখায়, এই যে ছবিটা তোমরা দেখতে পাচ্ছ, এই যে রংধনু বা রামধনু। তো এখানে আকাশের রংধনু আসলে সূর্যের সাদা আলোর বিচ্ছুরণের প্রাকৃতিক ঘটনা মাত্র। তোমরা পরিবেশ বই থেকে এগুলো পেয়ে যাবা, তোমাদের দেখিয়ে দিচ্ছি কোথায় আছে। তাহলে অ্যান্সারটা কিন্তু আমাদের কী হবে, এটা হবে বিচ্ছুরণ হবে, আমাদের সাদা আলোর বিচ্ছুরণ। এটা হচ্ছে রংধনুর একটা প্রাকৃতিক দৃষ্টান্ত, যেটা উদাহরণ বলতে পারবো আমরা।
পাঁচের প্রশ্নটা দেখো বলছে পশ্চিমবঙ্গের বায়ুকল দেখা যায় কলকাতায়, দীঘায়, বকখালিতে, জলপাইগুড়িতে। দেখো পশ্চিমবঙ্গের যে বায়ুকল দেখা যাবে সেটা আমাদের বকখালিতে। তোমাদের পরিবেশ বইতে দেখো আমাদের এখানে আছে, এই যে লেখা আছে দেখো আমাদের রাজ্য, আমাদের রাজ্য তো পশ্চিমবঙ্গ, আমাদের রাজ্যের বকখালিতে গেলে দেখতে পাবে যে বড় বড় বায়ুকল আছে। এই যে বায়ুকলে দেখো ছবিটা দেওয়া আছে, বায়ুকলের ছবিটা তো কোথায় দেখা যাচ্ছে? বকখালিতে, আমাদের রাজ্যে মানে পশ্চিমবঙ্গে। তাহলে অ্যান্সারটা বকখালি হবে। দেখো দুইয়ের প্রশ্নগুলো, দুইয়ের শূন্যস্থানে যে প্রশ্নগুলো আছে, দুইয়ের একের প্রশ্ন দেখো বলছে ইলেকট্রিক কলিং বেলে ড্যাশ চুম্বক ব্যবহার করা হয়, সেটা হবে তড়িৎ চুম্বক ব্যবহার করা হয়। তো দেখো দুইয়ের প্রশ্নটা যে আছে এখানে সিনেমার পর্দায় আলোর ড্যাশ প্রতিফলন দেখা যায়, অ্যান্সারটা বিক্ষিপ্ত প্রতিফলন দেখা যায়। ঠিক আছে, সিনেমার পর্দায় আলোর বিক্ষিপ্ত প্রতিফলন দেখা যায়। তোমাদের পরিবেশ বইতে দেখবা এই যে আমাদের এখানে আছে যে বিক্ষিপ্ত প্রতিফলন যে সংজ্ঞাটা দেওয়া আছে, বিক্ষিপ্ত প্রতিফলন, তো এখানে লেখাই আছে দেখো সিনেমার পর্দায় বিক্ষিপ্ত প্রতিফলন ফেলা যায়। বিক্ষিপ্ত প্রতিফলন জিনিসটা যদি তোমাদের বলি সেটা কিভাবে হবে, তোমার ছবি দেখো বিক্ষিপ্ত প্রতিফলন ছবিটা, যে কোনো আলোকরশ্মি সমান্তরালভাবে আসবে এবং প্রতিফলন হওয়ার সময় তারা সমান্তরালভাবে যাবে না। দেখো তো এদিক এদিক হয়ে গেছে, কিন্তু এসেছে সমান্তরালভাবে, কিন্তু যাওয়ার সময় এলোমেলোভাবে যাবে। তাহলে এরকম আমরা প্রতিফলনকে কী প্রতিফলন বলবো? আমরা বিক্ষিপ্ত প্রতিফলন বলবো। তা সিনেমার পর্দায় কিন্তু তার জন্য বিক্ষিপ্ত প্রতিফলন ফেলা যায়। তা বিক্ষিপ্ত প্রতিফলন ফেলার কারণে দর্শকরা বিভিন্ন জায়গা থেকে কিন্তু দেখতে পাবে, তার জন্য এখানে বিক্ষিপ্ত প্রতিফলনই অ্যান্সারটা আসবে আমাদের। দুইয়ের তিনের প্রশ্ন দেখো বলেছে দুটি সমমেরু চুম্বক পরস্পরকে ড্যাশ করে বিকর্ষণ করবে। দুটি সমমেরুর চুম্বক পরস্পরকে বিকর্ষণ করে, তোমাদের যে বইতে আছে দেখো পরিবেশ বইতে এখানে আছে আমাদের চুম্বকের সমমেরু পরস্পরকে বিকর্ষণ করে। এখানে দেখো এস মেরু এস মেরু বা এন মেরু এন মেরু কী করবে? পরস্পর বিকর্ষণ করবে। দেখো ছবিতে, দেখো ছবিতে দেওয়া আছে যে এস মেরু সঙ্গে এস মেরু কাছে আনা গেছে, এরা পরস্পর বিকর্ষণ করবে, দূরে সরে যাবে। এখানে তীর চিহ্নতে দেখিয়েছি দূরে সরে গেছে। চারের দাগের প্রশ্নটা দেখো এখানে বলেছে পৃথিবীর সমস্ত শক্তির উৎস মূল উৎস হলো সূর্য। এটা আমাদের জানতে হবে, পৃথিবীর সমস্ত শক্তির মূল উৎস সূর্য। সূর্য থেকেই সব কিছু সৃষ্টি, সূর্য না থাকলে পরে কোনো কিছু সম্ভব নয়। তার জন্য এখানে কিন্তু বলা হবে পৃথিবীর সমস্ত শক্তির মূল উৎস কি? সূর্য। পাঁচের দাগের প্রশ্ন দেখো বলছে ফিউজ তার খুব ড্যাশ উষ্ণতায় গলে যায়। ফিউজ তার কম উষ্ণতা গলে যায়। ফিউজ তার যেগুলো বর্তনীর সঙ্গে যুক্ত থাকে আমাদের, যে কখনো ভোল্ট বেশি চলে আসলে পরে সেই তারটা কম উষ্ণতায় গলে যাবে, কেটে যায় তারটা। তার জন্য আমাদের কি বাড়ির সমস্ত জিনিস ভালো থাকে, তাই না? ইলেকট্রিক জিনিসগুলো কোনো নষ্ট কিছু খারাপ কিছু হয়ে যায় না। তার জন্য আমাদের এখানে বলতে হবে ফিউজ তার খুব কম উষ্ণতায় গলে যায়। এবার দেখো তিনের প্রশ্নগুলো, তো তিনের প্রশ্নগুলো দেখো তিনের একের প্রশ্নটা আছে একটি চুম্বকের জ্যামিতিক দৈর্ঘ্য 0.5 মিটার হলে চুম্বকটির চৌম্বক দৈর্ঘ্য কত হবে? তো দেখো তোমাদের বইতে তোমরা যদি চলে যাবা, তো এখানে আমাদের দেখো দেওয়া আছে চৌম্বক দৈর্ঘ্য কী করে বের হয়, চুম্বকটির জ্যামিতিক দৈর্ঘ্য যেটা আমাদের দেওয়া আছে, চুম্বকটির জ্যামিতিক দৈর্ঘ্য কত দেওয়া আছে এখানে বলে দিয়েছে 0.5 মিটার। তাহলে এখানে চৌম্বক দৈর্ঘ্য পেতে গেলে এই যে দেখো চুম্বকটির জ্যামিতিক দৈর্ঘ্যের সঙ্গে আমাদের গুণ করতে হবে কত, 0.86 এই সংখ্যাটা গুণ করলে আমাদের কিন্তু অ্যান্সারটা চলে আসবে। দেখো তোমাদের যে গুণটা, এই যে 0.86-এর সঙ্গে আমাদের জ্যামিতিক দৈর্ঘ্য দেওয়া আছে চুম্বকের 0.5, এটা গুণ করব, গুণ করে আমাদের দেখো গুণ করে পেয়ে যাবো 0.430। তো দশমিকের ডান দিকে শূন্যের দাম হয় না, তার জন্য শূন্যটা বাদ দিয়ে দিয়েছি, তাই 0.43 মিটার, এটা আমাদের অ্যান্সার হবে, ঠিক আছে, এটা অ্যান্সার আমাদের। এবার দেখো দুইয়ের প্রশ্নটা বলছে দুটি সেলের ব্যাটারিকে প্রতীকের সাহায্যে দেখাও। তা দুটি সেলের ব্যাটারিকে প্রতীকের সাহায্যে দেখানোর জন্য তোমাদের বইতে যেতে হবে। দেখো এই যে দুটি ব্যাটারি আছে, এই দুটি ব্যাটারির দেখো চিহ্ন দেওয়া আছে, প্রতীকের চিহ্ন কীভাবে দেওয়া আছে চিহ্নটা, এই চিহ্নটা কিন্তু তোমাদের অ্যান্সারে লিখতে হবে। যে দেখো এভাবে আছে, এই যে দেখতে পাচ্ছ, তো দুটি ব্যাটারির, এই যে দুটি ব্যাটারির প্রতীকের চিহ্ন, এইভাবে তোমার অ্যান্সারটা দিয়ে দেবা, ঠিক আছে, এটাই আমাদের অ্যান্সার হবে। এবার দেখো তিনের প্রশ্নটা এখানে বলেছে অভিসারী আলোক রশ্মি গুচ্ছের একটা রেখাচিত্র অঙ্কন করে দেখাতে বলেছে। ওকে, তা দেখো তো আমাদের বইতে তোমাদের দেখাই, এই যে আমাদের দেখা আছে ছবিটা অভিসারী আলোক রশ্মিগুচ্ছ। তো এখানে দেখো অভিসারী আলোক রশ্মিগুচ্ছগুলো কীভাবে দেখানো হয়েছে, অনেকগুলো রশ্মি দেখো কোথা থেকে এসেছে, এসে একটা বিন্দুতে এসে মিলিত হয়েছে। তাহলে কিছু আলোক রশ্মি এসে একটা বিন্দুতে মিলিত হলে এরকম আমরা রশ্মিগুলোকে বলবো অভিসারী আলোক রশ্মিগুচ্ছ। এবার দেখো এখানে তোমাদের দেখিয়ে দিচ্ছি অপসারী আলোক রশ্মিগুচ্ছ, যদি প্রশ্নগুলো অন্যভাবে দেয় তো এভাবে দিতে পারে। তো অপসারী আলোক রশ্মিগুচ্ছ কীভাবে হয়, একটা বিন্দু থেকে দেখো অনেকগুলো আলোক রশ্মি চলে গেছে, একটা বিন্দু থেকে বেরিয়ে গেছে রশ্মি, এটা অপসারী আলোক রশ্মিগুচ্ছ। আর অনেকগুলি আলোক রশ্মিগুচ্ছ একটা বিন্দুতে মিলিত হলে অভিসারী আলোক রশ্মিগুচ্ছ। আর এটা দেখো এখানে আছে আমাদের সমান্তরাল আলোক রশ্মিগুচ্ছ, দেখো সমান্তরালভাবে রশ্মিগুলো চলাচল করছে, তাহলে এটা সমান্তরাল। তাই তিনটা রশ্মি তোমরা মনে রাখবা, তিন ধরনের আছে, সমান্তরাল আলোক রশ্মিগুচ্ছ, অপসারী আলোক রশ্মিগুচ্ছ আর অভিসারী আলোক রশ্মিগুচ্ছ। ওকে, এখানে আমাদের কিন্তু অভিসারী বলেছে, তাহলে এখানে এই ছবিটা তোমার দিতে হবে, ছবির দিতে বলেছে চিত্র তৈরি করতে হবে, তো এইভাবে চিত্রটা তোমরা কিন্তু এঁকে নেবা। এবার দেখো চারের প্রশ্নটা আমাদের বলেছে আয়নার সামনে দাঁড়ালে কী ধরনের প্রতিবিম্ব গঠিত হয়। তো আয়নার সামনে দাঁড়ালে সমশীর্ষ প্রতিবিম্ব গঠিত হয়। তো তোমাদের বইতে তোমরা পেয়ে যাবা, দেখো এই যে আয়নায় গঠিত যে প্রতিবিম্ব সেটা হয় সমশীর্ষ। দেখো এখানে যে একটা মানুষ দাঁড়িয়ে আছে আয়নার সামনে, সমশীর্ষ বলে দেখো মাথা যে উপর দিকে আছে, মাথা উপর দিকে, পা নিচের দিকে, পা নিচের দিকে, তাকে সমশীর্ষ বলা হয়। মাথাটা উপর দিকে এবং মাথা উপর দিকে, প্রতিবিম্বের যে ছায়ার যে পড়েছে যে মাথাটা তার উপর দিকে আছে, তার সমশীর্ষ, তাই না? তার অ্যান্সারটা আমাদের কিন্তু সমশীর্ষ হবে। দেখো পাঁচের প্রশ্নটা বলেছে প্রাইমারি সেলে কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়। তো প্রাইমারি সেলে আমাদের জানতে হবে যে রাসায়নিক শক্তি, ঠিক আছে, এই আমাদের দেখো রাসায়নিক শক্তি বিদ্যুৎ শক্তিতে রূপান্তরিত হয়। এবার দেখো আচ্ছা 6 নম্বর প্রশ্ন হবে, 7 নম্বর করে দিয়েছে এটা, 5-এর পর 6 হয়। তা 6-এর প্রশ্নটা দেখো এখানে আমাদের হবে, প্রশ্নটা কি বলেছে চৌম্বক ক্ষেত্র কাকে বলে। তো চৌম্বক ক্ষেত্র আমরা বইতে যদি দেখি পরিবেশ বই থেকে, তো তোমরা এই সংজ্ঞাটা পেয়ে যাবা। এই যে এখানে আমাদের সংজ্ঞাটা দেওয়া আছে, এই চৌম্বক ক্ষেত্র দেখতে পাচ্ছ। তা কী বলেছে দেখো, একটা চুম্বকের চারধারে যে স্থান জুড়ে ওই চুম্বকের আকর্ষণ বা বিকর্ষণ ধর্ম কাজ করে ওই চুম্বকের চুম্বক ক্ষেত্র বলা হয়। তাহলে এই সংজ্ঞাটা তোমরা লিখে নেবা, এই যে বইতে দেওয়া আছে, ঠিক আছে, তোমাদের দেখিয়ে দিলাম, এই সংজ্ঞাটা তোমাদের লিখতে হবে চুম্বক ক্ষেত্র কাকে বলে। এই ছিল আমাদের অবজেক্টিভ প্রশ্নগুলো। তোমরা যে বড় প্রশ্নগুলো আছে 4-এর 5-এর দাগের প্রশ্নগুলো তোমরা বই থেকেই পেয়ে যাবা। এবার আমরা লাইফ সায়েন্সে চলে যাবো। তা দেখো লাইফ সায়েন্স বলতে জীবন বিজ্ঞান, যে জীবন বিজ্ঞানের প্রশ্নগুলো দেখো, পরিবেশের প্রশ্ন। তো এখানে আমাদের 1-এর 1 নম্বর লাইফ সায়েন্স থেকে এখানে আছে পত্রফলকের একটি কাজ লিখতে বলেছে। তো পত্রফলক বলতে পাতা, পাতার যে কাজ সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা কাজ হচ্ছে খাদ্য প্রস্তুত করা। পাতার মধ্যে সালোকসংশ্লেষ হয় এবং সালোকসংশ্লেষ প্রক্রিয়ার মাধ্যমে কিন্তু উদ্ভিদ খাদ্য তৈরি করতে পারে। তোমাদের যে বইটা আছে, এই যে আমাদের দেখো পাতা, এই যে পাতার পরে যে পত্রফলকটা আছে এর কাজই হচ্ছে কিন্তু সালোকসংশ্লেষের মাধ্যমে সালোকসংশ্লেষ প্রক্রিয়ায় খাদ্য তৈরি করা। এখানে পত্রফলকের কাজ দেওয়া আছে, দেখো খাদ্য প্রস্তুত করা, পত্রবৃন্তের কাজ, পত্রমূলের কাজ বিভিন্ন দেওয়া আছে। এই ছকটা তোমরা করে রাখবা, এখান থেকে প্রশ্ন আসবে। আচ্ছা, একের প্রশ্নটা করলাম, এবার দ্বিতীয় প্রশ্ন দেখো, আমাদের বলেছে জ্যাক বসনস অর্গ্যান কোন প্রাণীর বিশেষজ্ঞ এবং কেন? তো এই যে আছে আমাদের যে অর্গ্যানটা জ্যাক বস নস, এই অর্গ্যানটা দেখা যায় সাপ প্রাণীর। কোন প্রাণী? সাপ প্রাণী। দেখো তোমাদের পরিবেশ বই থেকে যদি আমরা দেখাই যে এই যে দেখো এই যে সাপ আছে, এই যে এর মধ্যে পাওয়া যাবে আমাদের যে জ্যাক বস নস, এখানে আমাদের দন্তস্ব দেওয়া নাই, জ্যাক বসন দিয়েছে, বসন অর্গ্যান, দন্তস্বটা ছুটে গেছে, যাই হোক। তো এই যে আমাদের আছে জ্যাক বস নস, যে অর্গানটা আমাদের কিসে দেখতে পাবো? সাপে। সাপ যখন জিভটা এই দেখো সেখানে ঠেকায় তখন সেই গন্ধের অণুগুলো মস্তিষ্কে উদ্দীপনা সৃষ্টি করে, সেই থেকে সাপ চারপাশের পরিবেশ সম্বন্ধে জানতে পারে। এই যে দেখো সে গন্ধ শুকে আশেপাশের পরিবেশ থেকে কিন্তু বুঝতে পারবে মানুষজন আছে কি নাই, তাই না? সেভাবে সে আত্মরক্ষা করতে পারে সাপ। তাহলে এটা সাপের মধ্যে পাওয়া যায় এই অর্গানটা, জ্যাকবস নস। তিনের প্রশ্ন দেখো বলছে গাছের গুঁড়ি থেকে পরিবেশ দূষিত হয় কি না কীভাবে বুঝবে? তা দেখো এটা আমরা এভাবে লিখতে পারবো, যে তোমাদের এভাবে লিখতে হবে যে গাছের কাঠের কিছু সময় রাসায়নিক পদার্থ যেমন রেজিন বা গাছের স্যাপ থাকতে পারে, ঠিক আছে, থাকতে পারে, যা পরিবেশে ছড়িয়ে গিয়ে জলবায়ু দূষণ ঘটায়। তো এইভাবে তোমরা অ্যান্সারটা লিখতে পারবে। দেখো চারের প্রশ্নটা এবার কি বলেছে, ORS এর সম্পূর্ণ নাম। এটা তোমরা পরিবেশ বই থেকে পাবা, যেটা আমাদের দেখো নামটা দেওয়া আছে ওরাল রিহাইড্রেশন সলিউশন, ঠিক আছে, ORS এর পুরো নামটা। এটা এখানে বাংলা লেখা আছে দেখো ওরাল রিহাইড্রেশন সলিউশন। উচ্চারণ সুবিধা হলে পরে বাংলা থেকে তোমরা এখান থেকে বলতে পারবা, তোমরা বাংলাও লিখতে পারো বা ইংরেজিরও লিখতে পারো, তোমরা যেটা লিখতে পারো। তাহলে ORS এর পুরো নামটা কী জেনে নিলাম আমরা, ওরাল রিহাইড্রেশন সলিউশন। এটা অনেক সময় বিশেষ করে গরমের সময় পেট খারাপ হলে পরে, ঠিক আছে, তোমরা বাড়িতেও ORS তৈরি করতে পারবা। এখানে লিখে দিয়েছি পুরো, দেখো এই যে একটা ফুটন্ত জল, এক গ্লাস জলকে ফোটাতে হবে, তার মধ্যে দেখো নুন মিশিয়ে একটু হালকা চিনি দিয়ে কিন্তু ORS তৈরি করা হয়।
পাঁচের প্রশ্ন দেখো বলেছে পাখির দ্বারা পরাগ মিলন হয় এমন দুটি উদ্ভিদের উদাহরণ দিতে বলেছে। তাহলে পাখির দ্বারা পরাগ মিলন আমরা দেখো এখানে পরিবেশ বই থেকে আমরা পেয়ে যাবো। এই যে পাখি আছে দেখো, এই যে পাখির মাধ্যমে যে পরাগ মিলন হয় সেরকম দেখো কোন কোন উদ্ভিদে, সেটা আমাদের এখানে নাম দেওয়া আছে। এই যে বিগোনিয়া, পলাশ, শিমুল ইত্যাদি এসব উদ্ভিদগুলো আছে যার পাখির মাধ্যমে পরাগ মিলন ঘটে এসব উদ্ভিদে। তো এখানে দুটো নাম দিতে বলেছে, ঠিক আছে, তোমরা যে কোনো দুটো নাম দিতে পারবা। দেখো ছয়ের প্রশ্নটা বলেছে অস্থানিক মূল কাকে বলে উদাহরণ দাও। তোমরা পরিবেশ বই থেকে তোমরা পেয়ে যাবা। দেখো আমাদের এখানে দেওয়া আছে যে কিছু এমন উদ্ভিদ আছে যাদের প্রধান মূল থাকে না, যে কাণ্ডের গোড়া থেকে অনেকগুলো মূল একসঙ্গে গোছা করে বের হয়, কখনো কখনো পাতা বা কাণ্ড থেকেও মূল বের হয়, এদের আমরা অস্থানিক মূল বলবো, ঠিক আছে। তো যেমন ধান, পাথরকুচি, ঠিক আছে, এইসব উদ্ভিদের অস্থানিক মূল দেখা যায়। এবার দেখো দুইয়ের প্রশ্নগুলো, দুইয়ের একের প্রশ্নটা বলেছে মূলের ডগার টুপির মতো অংশটি হলো মূলত্র, ঠিক আছে, এটা তোমরা জানতে হবে এটা মূলত্র, তোমাদের পরিবেশ বই থেকে তোমরা পাবা। এই দেখো লেখা আছে মূলের ডগার টুপির মতো অংশটা হলো মূলত্র, যাকে রুট ক্যাপও বলা হয়। দুইয়ের প্রশ্নটা দেখো বলছে ফুলের ড্যাশ অংশ ফুলের ডিম্বাশয় অংশটা ফলে পরিণত হবে এবং আর ডিম্বক যে অংশটা, এখানে ডিম্বক হবে, দেখো আমরা লিখেছি এখানে যে ডিম্বক অংশটা বীজে পরিণত হয়। তাহলে এখানে তোমরা বই থেকে পাবা, পরিবেশ বই থেকে যেটা আছে দেখো দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো, এই যে আছে আমাদের এই যে ডিম্বকের সঙ্গে মিলিত হয়ে ডিম্বাশয়, যে ডিম্বাশয় ফলে পরিণত হবে এবং ডিম্বক এই যে আমাদের আছে দেখো, এই যে ডিম্বক বীজে পরিণত হবে। কি বললাম? ডিম্বাশয় ফলে পরিণত হয় এবং ডিম্বক বীজে পরিণত হয়। তাহলে এখানে আমাদের এই যে ফুলের কি ডিম্বাশয় অংশটা ফলে পরিণত হবে এবং ডিম্বক যে অংশটা সেটা বীজে পরিণত হবে। তিনের প্রশ্ন দেখো, বদ্ধ নর্মদা বা সেপটিক ট্যাঙ্কে যে বিষাক্ত গ্যাস জমে থাকে তার নাম কিন্তু মিথেন। মিথেন যেটা তার সংকেত CH4। ওকে, তোমার অ্যান্সারটা কী লিখবা? মিথেন লিখবা। চারের প্রশ্ন দেখো, একটি গুচ্ছিত ফলের উদাহরণ জানতে চেয়েছি, সেটা তোমরা আতা লিখে দেবা। তোমাদের পরিবেশ বই থেকে দেখো, এই যে আমাদের দেখো এখানে আছে আতা, এইরকম ফলকে গুচ্ছিত ফল বলে, এই যে আতা। পাঁচের প্রশ্ন দেখো, মানুষের জন্য উপকারী এমন একটি পোকার নাম জানতে চেয়েছে, তোমরা মধুমক্ষী লিখে দেবা, মধুমক্ষী। ছয়ের প্রশ্ন দেখো বলছে পতঙ্গের দেহস্থিত নাইট্রোজেন ঘটিত উপাদান সংগ্রহ করে ড্যাশ পাতা, কোন পাতা হবে? এটা তোমরা লিখবা ঘৃতকুমারীর পাতা, ঠিক আছে, অ্যান্সার হবে ঘৃতকুমারীর পাতা। তো দেখো তোমাদের বই থেকে আছে, এই যে আছে 3 নম্বর অপশান, দেখো ঘৃতকুমারীর পাতা, এই যে এখানে দেওয়া আছে পতঙ্গের দেহস্থ নাইট্রোজেন ঘটিত উপাদান সংগ্রহ করে, অ্যান্সারটা হবে ঘৃতকুমারী।
তো এই ছিল আমাদের আজকের প্রশ্নগুলো। দেখো, অবজেক্টিভ প্রশ্নগুলো করালাম, বড় প্রশ্ন তোমরা বই থেকেই পেয়ে যাবা। তো আমরা ফিজিক্যাল সায়েন্স এবং লাইফ সায়েন্সের অবজেক্টিভ প্রশ্নগুলো তোমাদের দেখিয়ে দিলাম। তোমরা প্রশ্নগুলো না দেখো, যেগুলো করে দিলাম। পরের ক্লাসটা তাড়াতাড়ি আসবে। আজকে School 1 দেখালাম, এরপরে তোমরা School 2 থেকে তোমাদের প্রশ্নগুলো দিব। তাহলে ক্লাস কীরকম লাগলো তোমাদের? যদি ক্লাস ভালো লাগে তো নিশ্চয়ই তোমাদের ভিডিওতে লাইক এবং শেয়ার নিশ্চয়ই করতে হবে। তো পরের ক্লাস তাড়াতাড়ি আসবে, তোমরা ক্লাসগুলো দেখতে থাকো। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরের ক্লাসে। তোমরা সবাই ভালো থেকো।